আকাশের মতো মরিদা করে দাও জমিনের মতো তুমি ধরে দিয়ে দাও আকাশের মতো জমি মতো তুমি ধরে দিয়ে দাও সরে যেতে পারি যেন সাপ মেনে নিতে পারি যেন এমন। হৃদয় তুমি আমাকে দাও আকাশের মতো মোর হৃদয় যা করে দাও জমিনের মত তুমি ধরে জমিয়ে দাও আকাশের মতো মোর হৃদয় যা করে দাও জমিনের মতো তুমি ধরে জমিয়ে দাও জুলুমে জুলুমে হৃদয় আমার অন্তর বইছে হাহাকার জুলুমে জুলুমে গয়া মাড়েছে অন্তর বইছে হাহর ও গো দয়ামাই শোন ও গোদয়ামায় শোন তোমার কম ছোঁয়া আমাকে ভুলাও আকাশের মত মুরিদাই যা কোধে দাও জমিনের মত তুমি ধরে যদি দাও আকাশের মত মুরিদাই যা কোধে দাও জমিনের মত তুমি ধরে যদি দাও তোমার রহমি আশায় আশায় কেটেছে অজমী কান্নায় কান্নায় তোমার মের আশায় আশায় কেটেছে রজনী কান্নাই কান্নাই রেখে যেতে চাই সতন্য রেখে যেতে চাই সতন্য কখন যদি তুমি সেই দিন ফেরাও আকাশের মত মোর হৃদয়টা করে দাও জমিনের মত তুমি ওর জন দাও আকাশের মত মোর হৃদয়টা করে দাও জমিনের মত তুমি ধরে জন দাও তুমি যদি চাও কর

আকাশের মতো মোর হৃদয়টা এটা করে দাও জমিনের মতো তুমি ধরে দিয়ে দাও আকাশের মতো মোর হৃদয়টা এটা করে দাও জমিনের মতো তুমি ধরে চৌ দিয়ে দাও চলে যেতে পারি যেন সব দুঃখ মেনে নিতে পারি জানো সব কষ্ট এমন হৃদয় তুমি আমাকে দাও মতো মোড় রিদালেটা করে দাও জমির মতো তুমি জৌ দিয়ে দাও আকাশের মতো মোর হৃদয়ালেটা করে দাও জমিয়ে মতো তুমি জৌ দিয়ে দাও আসসালামু আলাইকুম